কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো আমি ওপেন চ্যালেঞ্জ।
পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় যায়া তোমার কি সূরা বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াত। এই
নামাজ কয়েক তো পাঁচ ওয়াক্তের কথা আল্লাহ কোরআনে বলেছেন।
পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা নির্ধারণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, যাও মুহাম্মদ তোমার উম্মতকে জানিয়ে দাও।
কোরআন পড়তে পড়তে নাকি ওনার মাথায় ঢুকে না একটা মানুষ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে, পঞ্চাশ ওয়াক্ত কিভাবে পড়বে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পিরালি করে অনেক ভণ্ড পীর আছে যারা আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজকেই বিশ্বাস করে না। তারা বলে কোরআনের কোনো জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ নাই, কোনো স্থানে পাঁচ ওয়াক্ত নামাজ দেখাতে পারবে না, শুধু মুর্শিদের হাত ধরে রাখলেই নাকি সে এরকমভাবে নাজাত পাবে, তার ফয়সালা হয়ে যাবে, নামাজের কোনো দরকার নাই। প্রিয় দর্শক, তাহলে আসুন এই সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখি যে এই ভণ্ড পীর মাইজ ভান্ডারী সে কি বলে, আরেকজন পীর কি বলে এবং আলেমরা কি জবাব দিতেছে এর পরিপ্রেক্ষিতে, বিশেষ করে মুফতি আরিফ বিন হাবিব, এনায়েতুল্লাহ আব্বাসী তারা কি বলতেছেন, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামত জানাবেন। নামাজ সম্পর্কে, আল্লাহর হুকুম সম্পর্কে আপনার ধারণা কি, আর এই ভণ্ড পীর সম্পর্কে আপনার ধারণা কি, সম্পূর্ণ বিষয় আমাদের কমেন্টে আপনি জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা সম্পূর্ণ আলোচনা এবং ভিডিওটি দেখতে থাকি।
কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ। আগে বুঝতে হবে যে আসলে নামাজটা কি। নামাজটা আরবিতে আসছে সলাত, বাংলায় হলো সংযোগ স্থাপন করা বা যোগাযোগ ব্যবস্থা। একজন আল্লাহমুখী আল্লাহওয়ালা একজন মুর্শিদ, ওই মুর্শিদের সাথে যোগাযোগ রাখলে, ওই মুর্শিদের সাথে দেন এবং ওই মুর্শিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করার পরে ওই মুর্শিদের দিক নির্দেশনা অনুপাতে চলাই হইল চলা। এখন নামাজ বেহেশত, চলা বেহেশতের চাবি। একজন আল্লাহওয়ালা মানুষের সাথে যদি আপনার মিলন হয়, আপনার সম্পর্ক হয়, তাহলে এই যোগাযোগের মাধ্যমে আপনি শান্তি পাইবেন। এই নামাজের কথা যারা শিক্ষা দেয় তাদের চরিত্রটাও একটু আপনি কম্প্রোমাইজ করবেন এবং কি ব্যালেন্স করবেন, আপনি বিবেকের পাল্লা দিয়ে মাপবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের যারা শিখায়, শিক্ষা করাইতেছে, ওদের কি, ওরা হইলো ধর্ম ব্যবসায়ী, আর ওদের মূল গুরু ঠাকুর হইলো খ্রিস্টান। আজ থেকে দুইশো বছর আগে এই দেশে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে খ্রিস্টানে, ওই ওদের থেকে শিখে এসে এরা এই সলাতটা শিখে।
কোন সালাতের কথা বলছে? পাঁচ ওয়াক্ত নামাজ কি নেই?
পাঁচ ওয়াক্ত নামাজ নাই।
আপনি কি নামাজ পড়েন না?
আমি নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় যায়া তোমার কি সূরা বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াত। এই সূরা বনি ইসরায়েল মাক্কি সূরা। মহানবী যখন এই সূরা যখন নাজিল হয়েছে তখন সালাতই আহে নাই, অথচ এই সূরার আয়াত দেয় সালাতের দলিল দিতেছে। মহানবী সালাত, মোল্লা ওহাবিরা কয় না নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালিক। আরে মহানবী তো মেরাজে যায় নামাজ আনে, আর মৌলবী নামাজ পড়িয়া মেরাজে যাইব। আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। এর জন্য আমাদের মধ্যে সালাত নিয়ে মতভেদ না, আমার সাথে কারো সাথে, যে পাঁচ ওয়াক্ত পরে পড়ুক। আমার কাছে কথা হলো কোরআনকে অস্বীকার করবা কেন? কোরআনকে অস্বীকার করে তোমরা হাদিসকে দাঁড় করাইছো কেন? কোরআনকে অস্বীকার করে আজগবি শরীফ দাঁড় করাইলা কেন? আমার কাছে কথা হইল এইটা, তুমি পাঁচ ওয়াক্ত পড়ো ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই, আমি তো পাই নাই, করো। কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা স্বীকার করো কেন? সোজা বলে দায়মি সালাত বলতে কোনো সালাত নাই। কেরা কইছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাই, আছে দায়মি সালাতের কথা। আমাদের ইখতিলাফ দ্বিমত নামাজ নিয়া না, দ্বিমত হইল ওয়াক্তি আর দায়মি লইয়া। আমাদের মতবিরোধ, আমাদের বিরোধ কি? ওয়াক্তি আর দায়মি। কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজই মূল নামাজ, অন্য কোনো নামাজ নাই। আর যারা সুফিবাদী লাইনে ফকিরি লাইনে অনেকে না বুঝা কয় মারফতি নামাজ, মারফতি নামাজ বলতে কোনো নামাজ নাই। কোরআনে আছে দায়মি সালাত, হাদিসে আছে ওয়াক্তি সালাত। তো ওয়াক্তি সালাত হাদিসে, হাদিসের জন্ম মহানবীর উফাতের আড়াইশো বছর পরে। আব্বাসিয়া রাজা মোতাওয়াক্কিল অর জমানায়, মুতাসিম বিল্লাহ অর জামানায়, মামুনুর রশিদের জামানায়, হারুনুর রশিদের জামানায় এরা লেখাইছে। এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলা একটাও মক্কা মদিনার না। এবং সবচেয়ে আশ্চর্য হইবা, তারা যে হাদিস সংগ্রহ করছে, একটা হাদিস সংগ্রহ করতে ছয় মিনিটেরও কম সময় নিছে। ওই জমানায় ছয় মিনিটেরও কম সময় নিছে। হাদিস নিয়ে গবেষণা করো, সময় দিয়ে যুগ দাও। এখন তো বিজ্ঞানের যুগ, সব বাইরে যাব থৈলার বিড়াল। তাহলে দায়মি সালাতকে অস্বীকার করলেন কেন? কারণ দায়মি সালাত যদি স্বীকার করে, ধর্ম নিয়ে ব্যবসা থাকে না, ধর্মকেন্দ্রিক যে ব্যবসাটা সেটা থাকে না। কোরআনে আছে ইয়াইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ইয়াইয়ুহাল্লাযিনা আমানু নাস্তাইনু বিসবরি ওয়াস সালাত। দেখো আমানুরে কইছে আমানু সালাত করো। কোরআনে তো এটা নাই ইয়াইয়ুহার রাসূল আকিমুস সালাত, হে রাসূল সালাত কায়েম করেন, ইয়াইয়ুহান নবী আকিমুস সালাত, হে নবী সালাত কায়েম করেন। কোরআনে তো এটা নাই ইয়া আবদিহি আকিমুস সালাত, হে আবদুহু সালাত কায়েম করেন, নাই তো।
ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? নামাজ। কয়েক তো পাঁচ ওয়াক্তের কথা আল্লাহ কোরআনে বলেছেন, আকিমিস সালাতা তারাফিয়ান নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন আল্লাহ। কিন্তু ফজর নামাজ ফরজ দুই রাকাত, যোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার, এটা কোরআন শরীফের কোথায় আছে?
আছে? কোথাও নাই। ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী, এত মর্যাদা ছিল, হেদায়া সরা দেরায়াতে এসেছে, ইমরান বিন হোসেন বসে থাকলে আল্লাহর ফেরেশতারা ঘুরে ঘুরে তাকে সালাম দিত। শাফাতের কথা বলতেছেন, এটা কোরআন শরীফে কোথায় আছে? ইমরান বিন হোসেন বলেন, ভাই তুমি কি কোরআন শরীফ পড়ছো? বলে পড়ছি। তুমি নামাজ পড়ো? বলে পড়ি। কয়েক তো নামাজ পড়ো? কয় পাঁচ ওয়াক্ত পড়ি। তো কোন নামাজ কয় রাকাত পড়ো? বলে কেন, ফজর দুই রাকাত, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার। ইমরান বিন হোসেন তাকে প্রশ্ন করলেন। ইমরান বিন হোসেন বললেন, নামাজের রাকাত কোথায় পেয়েছ? সে বলল, আখাজনা মিনকুম, আপনাদের মতো সাহাবীগণের কাছ থেকে পেয়েছি। ইমরান বিন হোসেন তখন জবাব দিলেন, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মিন রাসূলিল্লাহ, তোমরা পেয়েছো আমাদের সাহাবীদের কাছ থেকে, আর আমরা পেয়েছি আল্লাহর হাবিবের খেদমতে থেকে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে? সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেরাজে, এটা ছিল তার মেরাজের সবচাইতে ফোকাস পয়েন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর অংশ। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন, আল্লাহর কুদরত অবলোকন করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন যে যাও, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো, প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে, এটা ফরজ করে দেওয়া হলো, তুমি এটা নিয়ে যাও। নবী আলাইহিস সালাম এটা নিয়ে আসছিলেন, পথিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস, পঞ্চম আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। তোমার উম্মত দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার পঞ্চাশ বার নামাজ, এটা তারা পড়তে পারবে না, এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন, নামাজ কমানো হলো, থেকে গেল পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা নির্ধারণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, যাও মুহাম্মদ, তোমার উম্মতকে জানিয়ে দাও, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত পড়লে যে পরিমাণ তারা সওয়াব পেত, আল্লাহ বলেছেন যে সেই পরিমাণ সওয়াব তাদেরকে আমি পাঁচ ওয়াক্তের মাধ্যমে দেব।
আবার কোরআন বুঝতে গিয়ে এমন যেন না হয় যে হুজুর আর হাদিস মানা দরকার নাই।
আমাদের দেশে একদল বেরোইছে এখন, তাদের নাম আহলে কোরআন। তারা বলে হাদিস মানার কোনো প্রয়োজন নাই। বরিশালের একজন মুরব্বী দেখবেন, আমি নাম বলবো না, উনি খুব বক্তৃতা দিচ্ছে ইদানিং, উনি আহলে কোরআন। উনি বলে ওনার মাথায় এটা ঢুকে না, নবীজির আল্লাহ মেরাজের রাতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে, এই নামাজ উম্মতের জন্য যদি পঞ্চাশ হইতো এটা নাকি ওনার মাথায় ঢুকে না। এই হাদিসটা বুখারীতে আছে, বুখারী শরীফের তিন চার নয়, তিনশো উনপঞ্চাশ নাম্বার হাদিস। ওখানে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেছে, আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাইছে, ওই যে মুসা নবী পাঠাইছে, পাঁচ ওয়াক্ত করতে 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 পাঁচ ওয়াক্ত পঁয়তাল্লিশ ওয়াক্ত চলে গেছে, পাঁচ ওয়াক্ত আছে। তো মুসা নবী বলেছিলেন রাজি রাব্বাক, আপনি আবার যান আল্লাহর কাছে, আপনার উম্মত পারবে না পঁয়তাল্লিশ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত পারবে না। তো নবীজি বলেছিলেন ইস্তাহিয়াইতু মির রব্বি, আমার লজ্জা হয় আর আল্লাহর কাছে যাইতে। তো এটা আমাদের বরিশালের একজন, উনি মাশাআল্লাহ খুব বিখ্যাত মুরব্বী, সাদা দাড়িওয়ালা, ওনার নাকি এটা মাথায় ঢুকে না। কেন? কোরআন পড়তে পড়তে নাকি ওনার মাথায় ঢুকে না একটা মানুষ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে, পঞ্চাশ ওয়াক্ত কিভাবে পড়বে। তো ওনার এক ভক্ত আমার এই প্রশ্ন করছে, আমি পাল্টা ওনার ভক্তরে প্রশ্ন করে সময় দিছি কিয়ামত পর্যন্ত। কোন পর্যন্ত? কিয়ামত। কি প্রশ্নটা পাল্টা? আমি বললাম ওনার মাথায় ঢুকে না যে নবীজির আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত দিলে আমরা কেমনে পড়তাম, এটা ঢুকে না। কয় না। আমি বললাম সূরা মাআরিজের মধ্যে আছে, সালা সাইলুম বিআযাবি ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফিউম মিনাল্লাহি যিল মাআরিজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সালা সাইলুম বিআযাবি ওয়াকি'িল লিল কাফিরিনা লাইসা লাহু দাফিউম মিনাল্লাহি যিল মাআরিজ তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। কিয়ামতের ময়দানের একদিনকে আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছরের সমান। কয় হাজার? এই যে পঞ্চাশ হাজার বছর, এটা কি হাদিসের কথা না কোরআনের? তো এটা ওনার মাথায় ঢুকলো কেমনে? দুনিয়ার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ একদিনে ওনার মাথায় ঢুকে না, পঞ্চাশ হাজার বছর একদিনের সমান হয়, এটা কিভাবে ঢুকলো মাথায়? এটা তো কোরআনে আছে। কিছুদিন পরে বলবে আমি কোরআন মানি না, এ বলবে। কারণ এই কোরআনের এই আয়াত পর্যন্ত আমি শিওর উনি আহে না এখনো। যদি এখানে আসে বলবে না এটা তো আমি মানি না। ওনার মাথায় একদিনে পঞ্চাশ ওয়াক্ত ঢুকে না, তো ওনার মাথায় একদিনে এই পঞ্চাশ হাজার ঢুকবে কিভাবে বলেন? কথা কি বুঝে আসছে আপনাদের? এটা তো কোরআনের আয়াত। তো উনি কোরআন গবেষণা করতে করতে যখন গবেষক সাহেব এখানে আসবে তখন ওনার কি অবস্থা হবে বুঝেন নাই? এজন্য কোরআন পড়বেন, হাদিস পড়বেন, বাকি গবেষক একটু কম হবেন, বিপদ আছে হইলে। আল্লাহ আমাদের সকলকে উলামায়ে কেরামের কাছে কোরআন হাদিসের গবেষণার দায়িত্বটা দেওয়ার তৌফিক দান করুক, আর নিজেদেরকে কোরআন হাদিসের উপর চলার তৌফিক দান করেন। না বিপদ।